24-এর জুলাই আগস্টের আন্দোলনে নিহত হাটহাজারী ধলই ইউনিয়নের ২ নং ওয়ার্ড আব্দুর রহমান টেন্ডলবাড়ির শহীদ মোহাম্মদ ইউসুফ এর কবর জিয়ারত ও পরিবারের মাঝে জিয়াউর রহমান ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের ব্যবস্থাপনায় ঈদ উপহার সামগ্রী প্রদান করেন হাটহাজারী গণমানুষের প্রিয় নেতা, আগামীর হাটহাজারীর কর্ণধার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ মিডিয়া সেলের অন্যতম সদস্য ও আহ্বায়ক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়া রহমান ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব তারেক রহমান এই জুলাই অগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, এবার ঈদে তাদের পরিবারের কাছে একটি বার্তা আমাদেরকে জিয়া রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে পৌঁছাতে বলেছেন। আপনাদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়, এটা আমাদের কারো দ্বারাই এটা পূরণ করা সম্ভব না। তবে আমাদের নেতা জনাব তারেক রহমান যদি ইনশাল্লাহ দেশ পরিচালনার দায়িত্বে পান, উনি আপনাদের পরিবারের পাশে থাকবেন এবং আপনাদের পরিবার যেন মাথা উঁচু করে স্বয়ংসম্পূর্ণভাবে একটি শহীদের পরিবারের মর্যাদায় ভবিষ্যতে থাকতে পারে সে ব্যবস্থা উনি অবশ্যই করবেন। তারই ধারাবাহিকতা হিসেবে উনি ঈদের একটি শুভেচ্ছা পাঠিয়েছে বাচ্চা, এগুলা আপনারা মনে করবেন এটা একটা নিদর্শন যে উনি আপনাদেরকে ভুলে নাই, উনি আপনাদেরকে ভুলবেন না এবং আমৃত্যু উনি আপনি সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে যত শহীদ আছেন সবার পরিবারের পাশে উনি ইনশাল্লাহ থাকবেন। আমরা আপনাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ আপনাদেরকে সবর করার তৌফিক দান করুন।
এ সময় উপস্থিত আলহাজ মোহাম্মদ জাকের হোসেন, আহ্বায়ক হাটহাজারী পৌরসভা বিএনপি, মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান, সদস্য সচিব হাটহাজারী উপজেলা বিএনপি, মোহাম্মদ ওহিদুল আলম, সদস্য সচিব হাটহাজারী পৌরসভা বিএনপি, অ্যাডভোকেট মোহাম্মদ রিয়াদ, যুগ্ম আহ্বায়ক হাটহাজারী পৌরসভা বিএনপি, মোহাম্মদ শাহিদুল আলম শাহেদ, যুগ্ম আহ্বায়ক পৌরসভা বিএনপি, GM Saiful, Hathazari উপজেলা যুবদল, সৈয়দ মোহাম্মদ নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক উত্তর জেলা শ্রমিক দল, মনিরুল আলম জনি, সাধারণ সম্পাদক উত্তর জেলা ছাত্রদল, জাহেদুদ্দিন বিপ্লব, কেন্দ্রীয় সদস্য কৃষক দল, GM Azam master, সভাপতি ২ নং Dhalai union BNP, Kabir Ahmad Saudagar, senior সহ সভাপতি ধলই ইউনিয়ন বিএনপি, সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ নাসিম উদ্দিন মেম্বার, সাধারণ সম্পাদক ধলই ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ রবি চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ধলই ইউনিয়ন বিএনপি।
স্থানীয় বিএনপি নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল ফারুক, হাশেম মানিক, নাজমুল আলম চৌধুরী, দুলাল ভাই সহ আরও অনেকে। জাহিদুল আলম বাপ্পি, আহ্বায়ক ধলই ইউনিয়ন যুবদল। মোহাম্মদ তাজুল জমন, আহ্বায়ক ধলই ইউনিয়ন যুবদল। যুবনেতা জসিম হাসান, নুরি, ওয়াসিম, গাজিম, ইলিয়াস সহ আরও অনেকে। মোহাম্মদ শাহাদত চৌধুরী, ধলই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ নাজিম উদ্দিন মালিক, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ রিয়াদ, সভাপতি ধলই ইউনিয়ন ছাত্রদল। ছাত্রনেতা হৃদয়, রিফাত হোসেন সহ আরও অনেকে। মোহাম্মদ মাহফুজ, সভাপতি ধলই শ্রমিক দল। শ্রমিক নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল কালাম, মোহাম্মদ মানিক, জালাল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ইউসুফ, হাটহাজারী উপজেলা ওলামা দল প্রমুখ।